নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি মটরশুঁটির কোপ্তাকারি। দেখুন মটরশুঁটির কোপ্তাকারিটা আমি কীভাবে রেডি করব। ফার্স্ট টাইম বাড়িতে এভাবে রেডি করছি, তাই ভিডিওটা শ্যুট করে আপনাদের কাছে শেয়ার করলাম। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। আর এখানে আমি 1.5 কাপের মতো মটরশুঁটি নিয়েছিলাম, আর মটরশুঁটিটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মটরশুঁটিটাকে সাইডে নিয়ে নিচ্ছি। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, দু টুকরো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি সামান্য জল। ঢাকনাটা দিয়ে বন্ধ করে নিচ্ছি আর পেস্টটা রেডি করে নেব। পেস্টটা তৈরি করে পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে লবণ, হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ কাপ দিয়ে দিলাম বেসন। সব কিছু দেওয়ার পর এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিলাম। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে 1.5 কাপ জল দিয়ে জলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার ছোট ছোট বড়ার আকার করে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটাই দিয়ে দিলাম। 1 মিনিটের মধ্যে সেদ্ধ করে নেব, বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না, 1 মিনিট সেদ্ধ করে নেব। আস্তে করে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। 1 মিনিট হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এখানে গ্যাসটা অন করে আবারও কড়াইটাকে বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। 4 থেকে 5 চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষের তেলটাকে একটু ভালো করে হিট করে নেব। হাতা দিয়ে সরষের তেলটাকে একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। সরষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি যে বড়াগুলো সেদ্ধ করে রাখলাম সে বড়াগুলো দিয়ে দিচ্ছি।
উল্টে পাল্টে লো মিডিয়াম আঁচে ভেজে নেব। যতক্ষণ আমার বড়াগুলো ভাজা হবে ততক্ষণ মশলার যে পেস্টটা আছে সেটা রেডি করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম আর এভাবে করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এভাবে করে কেটে নিয়েছি। 4 টুকরো দিয়ে দিচ্ছি আদা, 2 টুকরো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য জল। ঢাকনাটা দিয়ে বন্ধ করে নিয়েছি আর পেস্টটা রেডি করে নেব। এবার উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। এবার তুলে নেব। 2 চামচ আবারও সরষে তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষে তেলটাকে একটু ভালো করে হিট করে নেব। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা দিয়ে দিচ্ছি তেজপাতা ছিঁড়ে নিয়েছি। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরা। গোটা জিরেটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আবারও। ভালো করে ভেজে নিলাম। এবার যে মশলার পেস্টটা রেডি করলাম সেই মশলার পেস্টটা ঢেলে দিচ্ছি। মশলার পেস্টটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে কিছু মশলা ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি 1.5 চামচ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর মশলাটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি জল, হালকা গরম জল। 1 কাপ আমি জলটা ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ঝোলটা ফুটে গেছে। এবার যে বড়াগুলো ভেজে রাখলাম সে বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। 2 মিনিটের মতো সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নেব হাই স্পিডে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। মটরশুঁটির কোপ্তা কারিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। মটরশুঁটির কোপ্তা কারি রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।